Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছের তেল ঝালের একটি রেসিপি। এই মাছ রান্না করতে খুবই কম সময় লাগে ও এই মাছে খুবই কম কাঁটা ও খেতে খুবই সুন্দর লাগে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে মাছ কাটা থেকে শুরু করে মাছ রান্নার ফুল ভিডিও দেখানো হবে। তো চলুন প্রথমে মাছটা কেটে নিই। দেখো কত বড় মাছটা। এই মাছটা আমাদের বাড়ির পুকুরেরই মাছ। প্রথমে মাছের কাঁটাগুলো কেটে নেব। এই মাছের কাঁটা খুবই শক্ত, তাই খুব সাবধানে কাটতে হবে। এখানে মাছ কাটার আগে আমরা হাতে ছাই মেখে নেব, তাহলে হাতটা হড়কাবে না। এখানে মাছের কাঁটাগুলো খুব সাবধানে কেটে নেব। আমাদের কাঁটা কাটা কমপ্লিট। এবার আমরা মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এবার মাছটা কেটে নেব। প্রথমে মাছের মাথাটা কেটে নেব। এবার লেজের দিকটা কেটে মাছটা মাঝ বরাবর কেটে নেব, তাহলে মাছের সাইজটা খুবই সুন্দর হবে। এবার মাছগুলো পিস পিস করে কেটে নেব। আমাদের মাছ কাটা কমপ্লিট। মাছের তেল ঝাল করার জন্য কি কি লাগে প্রথমে দেখে নিই। তেলাপিয়া মাছ, লবণ ও হলুদ মাখানো, সর্ষে, গোটা জিরে, ধনে গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা, রসুন ও পেঁয়াজ কুচি। প্রথমে আমরা মাছটা ভেজে নেব। একটি কড়াই গরম করে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো ছেড়ে দেব। এবার এক পাশ লাল হয়ে গেলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
এক পাশ লাল হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে ভেজে নেব। এবার দুই পাশ লাল হয়ে গেলে ভেজে নামিয়ে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেব অল্প করে তেল। যেহেতু আগে থেকে তেল ছিল তাই অল্প করেই তেল দিলাম। এবার দিয়ে দেব রসুন বাটা। দিয়ে রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল লাল করে ভেজে দিয়ে দেব থেতো করে রাখা পেঁয়াজ। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব আদা বাটা। দিয়ে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেব সর্ষে ও জিরে বাটা। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো ও লবণ। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব অল্প করে জল, যাতে মশলাটা নিচে না বসে যায়। জল দিয়ে ভালো করে নেড়ে নেব। গ্রেভি থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেব পরিমাণ মতো জল। এ গ্রেভিটা ফুটে এলে দিয়ে দেব ভেজে রাখা মাছ। দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে গ্রেভিটা ঢুকে যায়। আমাদের তেল ঝাল হয়ে এসেছে। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের রেডি তেলাপিয়া মাছের তেল ঝাল। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।